নিকলী বাজিতপুরে কোনো ভাইয়ের রাজনীতি হতে পারে না। এখানে হতে হবে বিএনপির উত্তরসূরি, তারুণ্যের আইডল, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের রাজনীতি। কোনো ভাইয়ের প্রভাব বিস্তার সহ্য করা হবে না। কোনো নদী দখল, চাঁদাবাজি সহ্য করা হবে না। একটি দল দেখেছি মনোনয়নের জন্য জ্বালাও পোড়াও, নদীপথ, রেলপথ অবরোধের হুমকি দিচ্ছে। এগুলো করে কি মনোনয়নের স্বপ্ন দেখে? নিকলী বাজিতপুরে শান্তির বসবাস করতে হলে একমাত্র অভিভাবক সৈয়দ এহসানুল হুদার বিকল্প কেউ হতে পারে না।
নিকলি বাজিতপুরের নেতা নন, উনি একজন জাতীয় নেতা। আপনারা টিভির পর্দা খুললে, টিভি খুললে দেখবেন বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সৈয়দ এহসানুল হুদা সাহেবকে চিনে। আমরা এমন একজন নেতা নিকলি বাজিতপুরে চাই। আমি আগেও বলেছি, আমরা নিকলি এবং বাজিতপুরের মানুষ হচ্ছে শান্তিপ্রিয়। আমরা শান্তি চাই। আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা, আমরা কোনো সন্ত্রাসী চাই না, আমরা লুটপাট চাই না। নিকলি বাজিতপুরে কিছু সংখ্যক কার্যক্রম দেখতে পাচ্ছি, যারা জ্বালাও পোড়াও, রেল লাইন অবরোধ, সড়ক পথ অবরোধ, নদী পথ অবরোধ করতে চাচ্ছে। ওনারা জোরপূর্বক ভাবে মনোনয়ন ছিনিয়ে আনবে বলে সাধারণ মানুষকে হুমকি ধমকি দিচ্ছে। কিন্তু তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আপনারা বিএনপির chain of command মানেন, তারেক রহমানের কমান্ড মানেন, খালেদা জিয়ার কথা শুনেন, বিএনপির স্থায়ী কমিটির কথা শুনেন। আমরা প্রত্যেকেই জিয়ার সৈনিক। আমরা কোনো ভাই চিনি না, আমরা কোনো ভাইয়ের সৈনিক নই।
শনিবার বিকেলে নিকলী উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের ব্যানারে নেতাকর্মীদের নিয়ে নিকলী বাজিতপুর ৫ আসনের বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান, ১২ দলীয় জোটের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদার সমর্থনে গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত সমাবেশে এই মন্তব্য করেন বক্তারা।
যারা আজকে হুদা ভাইয়ের ধানের শীষ প্রতীকে স্লোগানে স্লোগানে মুখরিত করেছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং হুদা ভাইয়ের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আমি এখনো দেখি আমাদের নিকলি বাজিতপুরের অনেক বড় বড় নেতা অনেক কথা বলে। আসলে হুদা সাহেবের নমিনেশন তো আজকে কনফার্ম হয় নাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে, বিএনপি থেকে একটা চিঠি ইস্যু করেছিল যুগ্ম মহাসচিব, মানে তাদের বিএনপির যত অঙ্গ সংগঠন আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। এবং আজকে থেকে অনেকদিন আগেই কিন্তু কনফার্ম হয়ে গেছিল নমিনেশন, যারা জানে। কিন্তু এখন আমি দেখি যে বিএনপির অনেক বড় বড় নেতারা অনেক বড় কথা বলছে। যারা একটা কথা মনে রাখতে হবে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।
যারা বলেন এই আসন খালেদা জিয়ার, এই আসন তারেক রহমানের, এই আসন অমুক ভাইয়ের, তারা কিন্তু আলটিমেটলি দলের ডিসিপ্লিন মেনটেন করছেন না। এবং একটা পর্যায়ে আপনারা দেখবেন তারা কেউ দলে থাকবে না। আপনারা দীর্ঘ এই 17টা বছর এত চড়াই উতরাই পেরিয়ে আজকে যদি নিজেরা দলে দলে কোন্দল সৃষ্টি করেন, তাহলে অবস্থাটা কি হবে আপনাদের ভাবতে হবে।
সমাবেশে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক প্রিন্স মাহমুদ তুহিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ নাসিমুল হক রাসেল, উপজেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি আকরাম হোসেন ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম লিটন। সমাবেশ পূর্বে নেতাকর্মীদের নিয়ে সৈয়দ এহসানুল হুদার সমর্থনে গণমিছিল হসপিটাল মোড় হতে গার্লস স্কুল মোড়, ভূমি অফিস মোড়, থানা মোড়, ঈদগাহ মোড়, নতুন বাজার চৌরাস্তা মোড়, বাস স্টেশন মোড় হয়ে কলেজ মাঠে গিয়ে শেষ হয়। উক্ত সমাবেশ ও গণমিছিলে উপজেলা কৃষক দলের সহসভাপতি মোহাম্মদ সাফির উদ্দিন, বিএনপি নেতা হুমায়ুন কবির, নেহাল চৌধুরী, উপজেলা ছাত্রদলের সাবেক সহসাংগঠনিক সম্পাদক এনায়েত কবির, যুগ্ম আহ্বায়ক জিসাস সিজানুর রহমান পালন, সাবেক ছাত্রনেতা উমর ফারুক, জারইতলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন, যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ তামিল হোসেন, উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য জাহাঙ্গীর আলম মেম্বার, সাবেক ছাত্রনেতা বেলায়েত হোসেন বুলবুল, নজরুল চৌধুরী, ছাতিরচর ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক আল মাসুদ, ছাত্রনেতা শান্ত রহমান শান্ত সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিকলী বাজিতপুরের জনসাধারণ শান্তিতে বসবাস করতে সৈয়দ এহসানুল হুদার কোনো বিকল্প নেই বলে বক্তারা সমাবেশে দাবি করেন।
নিকলি এবং বাজিতপুরের মানুষ হচ্ছে শান্তিপ্রিয়। শুধু শান্তির লক্ষ্যে নিকলি বাজিতপুরের মানুষ বুঝতে পেরেছে যে আসলে শান্তিটা কে দিতে পারবে। এই উপলক্ষে মানুষ আজকে নিকলির যে পরিবেশ, নিকলির যে অবস্থার উপরে ভিত্তি করে মানুষ বুঝেছে যে একমাত্র সৈয়দ এহসানুল হুদা ভাইয়ের দ্বারাই সম্ভব আমাদের খেটে খাওয়া মানুষের অধিকার, আমাদের ব্যবসায়ীদের নিরাপত্তা, আমাদের সাধারণ মানুষের যে অধিকার রয়েছে, নিকলির উন্নয়নার্থে স্কুল, কলেজ, ঘাট, মাঠ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রত্যেকটি উন্নয়ন সৈয়দ এহসানুল হুদা ভাইয়ের পক্ষে সম্ভব।